দিদি আর মনো বেরিয়ে পড়েছে গান শিখতে যাওয়ার জন্য। চলো আজকে আমরা জমি দিয়ে যাবো। হ্যাঁ সোনা, চলো চলো।
Good evening everyone. আজকে একটা দিন আমার মনোর জন্য রইল। দুপুর বাজছে এখন 3:45, প্রায় বিকেল গড়িয়ে এসছে আর শীতের বেলা। গতকাল রাতে ননদ বাড়িতে এসছে। ভাগ্নি জেদ করেছিল সকালে উঠেই যাবে আমার পৈতৃক শ্বশুর বাড়িতে, কিন্তু ওই যে আটকে রেখে দেওয়া হয়েছিল মনোর জন্যে। তারপর এখন বিকেল হতে মনো আমি ওর দোদো বেরিয়ে পড়লাম আমাদের পৈতৃক বাড়ি যাওয়ার জন্যে। মনো 1.5 মাস হচ্ছে গান শিখছে, তো আজকে 14 নম্বর ক্লাস মনোর।
আমরা সব বেরিয়ে পড়েছি হাঁটতে হাঁটতে, ব্যাগপত্র এই যে, আর এই যে আলু জমি, সব আলু জমি। তো মনো আসছে জমি দিয়ে।
ভালো রাস্তা দিয়ে যেতে হবে, আগে না বাজে রাস্তাটা অনেক ভালো নয়, এই রাস্তাটা অনেক পাকুড়।
কি বাবা,
এই রাস্তাটা এরকম লাগছে কেন? এরকম দেখতে আমার এ কি করে রেখেছে লোকেরা?
দাঁড় দাঁড়, কি করে রেখেছে লোকেরা?
আমার ভাল লাগে না লোক এরকম করে রেখে দিলে। আমার সেই এরকম করলো। আমার বাবা
পুরো চা বাগানের মতন হয়ে আছে। আমার জুতো খুলে গেছে,
মায়ের জুতো
দিদুনের জুতো।
যে কথাটা আপনাদের সাথে শেয়ার করছিলাম কিছুক্ষণ আগে, মনোর প্রায় 1.5 মাসের ক্লাস চলছে, আর 1.5 মাসের মধ্যে মাত্র 14 দিন ক্লাস করেছে। আজকে অনেক জোরজবস্তি করে ওকে গান শেখাতে নিয়ে যাচ্ছি। ওর কিন্তু একটু মুড ভালো নেই, শুধুমাত্র জমি দিয়ে হেঁটে যাচ্ছে বলে একটু মুডটা ভালো আছে। দেখি এখন ক্লাসে গিয়ে ও কী করে। আর আজকে সন্ধ্যেটা আমার মনোর জন্য রইল। আর মনোর দিদি অনেক করে বলছিল যে আজকে জমি দিয়ে যাবে। এই প্রকৃতির মাঝ দিয়ে হাঁটতে বিকেলবেলা বেশ ভালোই লাগছে। জমির একপাশে সূর্যটা অস্ত চলে যাচ্ছে, আর চারদিকে সবুজে ভরা মাঠ, তার সঙ্গে সর্ষে ক্ষেতও রয়েছে। চলুন হাঁটতে হাঁটতে যাই।
মনো
কি হলো? আমি যাচ্ছি তো, দাদা তাড়াতাড়ি চলো।
হুম
জল আছে, এখান দিয়ে হেঁটে যেতে হয়।
হুম।
যাচ্ছিলাম তখন আমি পড়ে গেছিলাম, মাথা দিয়ে রক্ত হয়েছিল। একদম হেঁটে যেতে হয় এই রাস্তাটা দিয়ে। বাস এবার যেতে নেই এরকম করে বাজে রাস্তা, এইটা ভয়ঙ্কর রাস্তা, একদম করতে নেই। আসো এরকম করে হেঁটে হেঁটে। হাই হাই, তুই হাত দেবে না।
আরে এসো তাড়াতাড়ি।
হয়েছে হয়েছে, এবার নেমে যাচ্ছি। দেখাবে না, ও না চলে যাচ্ছে, কি করি? দেখলি তো, একদম দেখাবি না, ডেঞ্জারাস, একদম ডেঞ্জারাস করবি না। ভয় করছে সাইকেল।
ফেরত চলে এসছে দেখি মনো।
ভাই, ওরে না,
ও দৌড়ে চলে গেছে। এদিকে দেখি, তোমার দিকে তাকা একটু, আমার দিকে তাকাও, আমার দিকে ঘুরে।
ওরে না পাগল,
না পাগল, তুমি কোথায় যাচ্ছ মনো?
আমি আমি দৌড়ের কাছে ম্যাডামের বাড়ি।
বাড়ি যাচ্ছিস?
আসবে ম্যাডাম?
এদিকে ঘুরে, এদিকে ঘুরে বাবা।
আমরা যাচ্ছি একটা ম্যাডামের বাড়ি। আমরা ম্যাডামের বাড়ি যাচ্ছি।
কোন ম্যাডামের বাড়ি?
সেই ম্যাডাম গান করায়, সেই ম্যাডামের বাড়ি।
কিরম গান করায়?
সেই বকগুলো ওইখানে বসে।
বকগুলো বসে ঠিক আছে, কেমন গান করায় একটু গানটা শুনিয়ে দাও।
দেখো আমাকে কি গান।
সারে গামাটা একটু শুনিয়ে দাও
সা রে গা মা পা ধা নি সা।
এরকম। চলো চলো।
সাইকেল আছে,
কি সুন্দর দেখুন ফুলকপির বীজ হচ্ছে, ছোট ছোট ফুলকপি হবে এখানে এখন।
যাবে ওই দৌড়ো, তুমি তাড়াতাড়ি করে তুই কি করে যাবে কেন? বন্ধুরা, আমাদের জমি টমেটো গাছ।
কোনটা? ওইটা কে করেছে? সেজে দেন।
হ্যাঁ, ওই না, জল ফেলে যাচ্ছে কেন?
ম্যাডামের বাড়িতে এসছে, ম্যাডামের বাড়ির সামনে এখানে জল পড়ছে, ভিজে গেছে রাস্তাটা।
জল ফেলে দেখি আমার
হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম মনোর ম্যাডামের বাড়ি।
ম্যাডাম বলতে আমার এক কাকা শ্বশুরের মেয়ে, ননদই হয় সম্পর্কে, ওরই কাছে মনোকে গানের ক্লাস করতে দিয়েছি, গান শেখাতে দিয়েছি আর কি। তো ওকে এখনও পরিচয় করাইনি পিসি বলে। যদি পরিচয় করিয়ে দিই তাহলে একবারে এতটাই ঘনিষ্ঠ হয়ে উঠবে যে ওর গান শেখার ইচ্ছাটাই চলে যাবে। সেই জন্যে ম্যাডামই বলে এখনও পর্যন্ত, যখন বড় হবে তখন নিজে থেকেই বুঝতে শিখে যাবে। আর এখন দেখাচ্ছি আমি আমাদের বাড়ির যে জমিটা আছে সেই জমিতে চাষ হয়েছে টমেটো, এক ক্ষেত টমেটো চাষ। কি সুন্দর দেখতে লাগছে না? এখন সবুজ হয়ে আছে, যখন পেকে একদম লাল হয়ে যাবে তখন আরও ভালো লাগবে দেখতে। আজকের দিনটা কেন বললাম বলুন তো মনোর জন্যে? কারণ আজকে সন্ধ্যেটা না ওর সঙ্গেই কাটানো হবে, তাই আজকের দিনটা ওর জন্যই রইল। চলুন এখন যাই মনো কীভাবে গান করছে সেটা দেখার জন্যে। মনো কিন্তু একা গিয়ে বসে পড়েছে আজকে গান শিখতে। চলুন গানটা শোনা যাক।
রে গা, জোরসে বলো। মা বলো, মা মা পা ধা, ধা পরেরটা ধা, ধা নি সা সা নি ধা পা, পা জোরসে বলো পা, ওটাই পা ছিল যেটা ধরলে পা, মা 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 গা গা, নিচে নিচে গা, হ্যাঁ নিচে গা, রে রে সা, নাও সা রে, চলো চলো সা রে গা মা ধা ধা, ঠিকই বাজাচ্ছ, নি, আবার ফিরে আসো, সা নি ধা পা মা গা রে সা, আবার একবার আ রে গা গা মা মা পা ধা, ধাটা পরেরটা ধা নি সা, জোরসে সা নি, ফেরত আসো নি ধা মা গা রে রে সা। আবার একবার সা।
গতকাল বাড়িতে পিসি এসছে, তার উত্তেজনায় এতটাই আনন্দিত আমার মনে হয়েছিল, সারা দিন রাত খেলে একেবারে যেদিনকে গান শিখতে আসবে সেদিন হাঁপিয়ে উঠেছে। কিন্তু গানের ক্লাস কি আর মিস করা যায়? তাই টেনে টুনে নিয়ে এসে বসালাম গানের ক্লাসে। একাই কিন্তু বসে পড়েছিল মনো গান শিখতে। ম্যাডাম শুধু বললো একটি লজেন্স দেবে। তো যাই হোক, লজেন্স খাওয়ার বাহানে এখানে গান শিখতে তো বসলো, কিন্তু ঘুমটা চোখে একদম নেমে আসছে। তাই আজকে গানের একদম মুড নেই। একটু বোর হওয়ার কারণে গানটাও কিন্তু আজকে খারাপ হলো। ভেবেছিলাম আপনাদেরকে ওর ভালো গলার গানটা শোনাবো, কিন্তু কিছু তো করার নেই, আজকে মুডটা ভীষণ পরিমাণে অফ, তাই গানেরও ডিস্টার্ব, আর এখানে যে রিহার্সাল চলছে সেটারও ডিস্টার্ব হচ্ছে ওর নিজের মধ্যে। আর আপনাদেরকে এইটুকুনি পুচকু একটা মেয়ের 4 বছরের শিশুর গান শোনালাম আর রিহার্সালটা দেখালাম।
লাল ঝুটি
কাকাতুয়া ধরেছে যে বায়না যায় তার লাল ফিতে ছিল আয়না।
জেদ বড়
যে বড় লাল ফেলে কেয়া রং শাড়ি চাই, মন ভরা রাগ নিয়ে মন মুখ শাড়ি চাই, বাটা ভরা মান দেব মান যেন যায় না।
বাটা ভরা লাল ঝুটি।
গানটা মাত্র শুরু করেছিল রিহার্সালের, কিন্তু ওই যে মুড নেই, ব্যাস উঠে গেল। তারপর চলে আসলাম ভেতর বাড়িতে। এসেই দেখছি অনেক কিছু আয়োজন হয়ে গেছে, মুড়ি খাওয়ার জোগাড় হয়ে গেছে। প্রায় এখন 7টার দিক, তাই টিফিন করতে সবাই বসে পড়েছে। আজকের টিফিনে কিন্তু ঝালমুড়ির সমেত রয়েছে মিষ্টি মুখ করার জন্য জিলেপিও। আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট বক্সটিতে, তার সঙ্গে শেয়ার করে দেবেন আর একটা লাইক করে দেবেন। আজকের মতন টাটা, আসছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তারই সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে বেল আইকনটা প্রেস করে নেবেন। টাটা, বাই বাই বন্ধুরা।